Good morning, sonaamitvlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও মোটামুটি আছি। তো রোববার আজকে সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট, এখন 11:30 মতো বাজে, আর স্নানও হয়ে গেছে। আর এখন একটু বাদে বেরোবো, একটু রেডি হবো তার জন্য। তো ভাবলাম বেরোবো যখন, এমনিতে এখানে ভিডিও সেভাবে করা হয় না, তো আজকে চলো একটুখানি ভিডিওটা স্টার্ট করি। আর আজকে হাতে সময়ও আছে। আর বেরোচ্ছি, ও কোথায় যাচ্ছি সেটাই তো বললাম না, কোথায় যাচ্ছি সেটা হচ্ছে মাম্মার ওখানে যাচ্ছি। তো ওখানে আজকে
মাম্মার ওখানে ছিল গৃহপ্রবেশ, মাম্মার একটা ফ্ল্যাট নিয়েছে নতুন। তো আগের দিন মানে কালকে পুজো হয়ে গেছে, আজকে সবার এমনি নিমন্ত্রণ ছিল খাওয়া দাওয়া আর কি। তো সেটাই আর কি যাওয়ার জন্য রেডি হচ্ছি। আর অমিতের তো যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওর ওই দরকার ছিল যে ডাক্তারের কাছে রিপোর্ট দেখাবে, তো সেই জন্য আর কি দোনোমনো করছে কি করবে না করবে। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক কি হয়। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো অমিত যাবে। আমি এখন হব রেডি, আর তারপর মাম্মামকে রেডি করাবো। আর অমিত যদি যায় তো দেখা যাক,
দেখানোর আছে। তো যদি ডাক্তার বসে টাইম মতো তাহলে হয়তো যেতে পারবে, আর যদি ডাক্তার অ্যাকচুয়ালি এখন ফোন ধরছে না, তো সেই জন্য যেতেও পারছে না। মানে কখন আদৌ বসবে এরকম একটা কোনো টাইম নেই আর কি। 2টো থেকেও বসতে পারে, আবার 4টে থেকেও বসতে পারে। যদি 4টে থেকে বসে তাহলে হয়তো ও যাবে, আর 2টো থেকে বসলে হয়তো যেতে পারবে না। তো যাই হোক, দেখা যাক কী হয়। ও যদি না যায় আমি আর মাম্মাম যাব, মাম্মার ওখানে গিয়ে ওখান থেকে তারপর বাড়িতে হয়তো যাব, তো কালকে আসবো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম। সবাই খুব ভালো থেকো, আগে আগে কি হচ্ছে দেখতে থাকো।
তো দেখো কালকে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম আর এই রজনীগন্ধার দুখানা স্টিক নিয়ে এসেছি। আর এইগুলো থাকলে না ঘরটা পুরো একদম ভীষণ সুন্দর একটা গন্ধ হয়ে যায়।
তো সন্ধ্যাবেলা যেহেতু মামামকে গানে নিয়ে গেছিলাম, আসার সময় দেখলাম যেরকম রজনীগন্ধা স্টিক বিক্রি হচ্ছে, তো নিয়ে নিলাম। মানে ঘরে একদম না ন্যাচারাল একটা রুম ফ্রেশনার, তো ভীষণ ভালো একটা, আর রুমে স্প্রে করতে হয় না, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, ভীষণ ভালো লাগছে। কালকে রাত্রে নিয়ে এসেছি, তো সকাল থেকেও বেশ ঘরটা, আর এই ফুলগুলো অনেকদিন থাকবেও দেখে মনে হচ্ছে, ওপরে কুড়ি টুড়ি রয়েছে, তো দুখানা নিয়েছিলাম ওই জন্য। তো বেশ সুন্দর একটা গন্ধ। তো হয়ে গেছি আমি রেডি, আর এখন বসে আছি। আর ফাইনালি অমিত যাচ্ছে, তার কারণ ও বলল যে আমাদেরকে নামিয়ে দিয়ে ও একটু দেখা করে তারপরে চলে আসবে, আর ওর যে কাজটা সেটা এসে আর কি মেটাবে, আর আমি ওখান থেকে বাড়ি চলে যাব, আর ও বাড়ি চলে আসবে। তো সেই জন্য আমি বললাম হ্যাঁ তো চলো, গিয়ে আমাকে নামিয়ে দেবে আর দেখা টাখা করে একটু চলে আসবে। তো সেই জন্য যাচ্ছে। এখন অনেকটা সময় আছে, ওর ডাক্তার যদিও বসে 4টের দিকে বসবে, যদিও বসে, আর তা না হলেও যখনই বসুক না কেন মোটামুটি অন্তত 1-1.5 ঘন্টা তো সে থাকবে। তো সেই জন্য আমাকে যাবে আমার সাথে, আর আমাকে নামিয়ে ওখান থেকে দেখা করে ও আবার বাইক নিয়ে চলে আসবে। আর আমি ওখানে কিছুক্ষণ থাকবো, তারপর ওখান থেকে আমি বদর চলে যাবো, মানে গুমা চলে যাব। তো চলো আজকে দিনটা এইভাবে স্টার্ট করছি। কেমন লাগছে? এই ড্রেসটা আমাকে অমিত দিয়েছিল গত বছর, না তার আগের বছর পুজোতে একবার পরেছি আর আজকে পরলাম। তো এটা একটা লং, সারা চুড়িদারে কোনো কাজ নেই, শুধুমাত্র এখানটায় গিয়ে একটু সুতোর কাজ করা আর হাতাতে কাজ করা। আর এই ওড়নাটাই হচ্ছে এটার কাজ, এই যে ওড়নাটা এরকম পুঁথি পুঁথি মতো দেওয়া। তো এটা অমিত নিজে বুক করেছিল আর কি। তো এটা আমি পরতাম না, আমার না খুব একটা কেমন কেমন লাগতো, তো আজকে আবার পরলাম আর কি।
আমি রেডি, দেখো এখনও নাটক করছে, আর এদিকে বেলা হয়ে গেছে কত। তো দেখো
তো রেডি তো হয়েই গেছি। আর অমিত একবার যাবে একবার যাবে না, মানে যাবে, যাওয়ার ইচ্ছা 100-র মধ্যে 100, কিন্তু আবার দিয়ে বলছে না থাক যাও। তো এখন আবার বসেছে। তো আমি তো ফুল রেডি। এখন বাজছে ঘড়িতে বাজছে প্রায় 12:30, প্রায় 12:30 না 12:30টাই বাজে। তো চলো দেখি কখন বেরোই, তারপর কথা হচ্ছে আবার।
ফাইনালি আরেকজন রেডি হলো, তাই তো? আমরা বেরিয়েছি, কিন্তু এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে। আমরা কিন্তু এরকম অটো করে যাচ্ছিলাম না, আমরা যাচ্ছিলাম বাইকে, কিন্তু আমাদের বাইকটা কিছুটা আসার পরে কাজ করছিল না কোনো রকম সুইচে সেন্সারে। তো তারপরে অমিত বাড়িতে বাইক রেখে ও বললো আমি আর যাবো না, তোমরা চলে যাও। কিন্তু তারপর আবার অটো করে আমরা গেছি। আর এই যে চলে এসেছি মাম্মার ফ্ল্যাটে। কিন্তু অমিত বলেছিল প্রথমে ঠিক আছে, আর বাধা যখন পড়লো আর দূর যাবো না, দোনো মনে হচ্ছে এমনি। তো তারপর যাই হোক তিনজনেই এসেছি। আর এখানে এসে আমি কোনো ভিডিও করতে পারবো না, আমি সেটা খুব ভালো করে জানি, কিন্তু তবুও এই যে ঢোকার মুখে আর কি একটুখানি ভিডিও করলাম। তার কারণ আমি এখানে আসলে আমি কখনো ভিডিও ফিডিও করতে পারি না, আমার হয় না। দেখো কত লোকজন, এই জুতো কত। আর এই যে আমি এখন ঢুকে গেছি রুমে, আর মাম্মা রয়েছে প্রচণ্ড ব্যস্ত। তো আজকে তো ক্যামেরায় আনার কোনো রকম কোনো চান্স পাবোই না, তার কারণ প্রচণ্ড ব্যস্ত, এত লোকজন, সবার সাথে ইয়ে করা, প্রচণ্ড ব্যস্ত। এই বাইরে অনেক লোকজন, আমরা ভেতরে বসে আছি। আর এই দেখো পরের দিন সকালবেলা আমি ওখান থেকে তো ভিডিও আর করতেই পারিনি, ছিলাম অনেকক্ষণ, সন্ধ্যার দিকে ওখান থেকে বেরিয়ে গেছি। আর পরের দিন রাত্রিবেলা আমি বাড়ি গেছিলাম। আর এই যে পরের দিন সকালে এখন বসে আছি, গুলুর সাথে একটুখানি খেলা করছি, তার কারণ রাত্রে কোনো ভিডিও করিনি, ওই বাড়ি থেকে বেরিয়েও আমার কোনো রকম কোনো ভিডিও করিনি, ওখানে থাকাকালীনও কোনো ভিডিও করিনি। সমস্ত টিচাররা এসেছিলেন আমার স্কুলের, তো যাই হোক সবার সাথে দেখা হলো বহুদিন বাদে। আর এখানে এখন সকালে, রাত্রিবেলা তো বাড়ি চলে এসেছি। আর মা দেখো সকালবেলা রান্না করছে লুচি তরকারি, আর যেটা আমি নিয়ে যাব টিফিনের জন্য। আর হচ্ছে এখানে বেরিয়েছি একটু ঘর থেকে, আমি সকাল সকালই বেরিয়ে যাব, মাম্মামেরও পড়া আছে। তো এই যে এখানে ফুলজুর গাছ লাগিয়েছে, সেগুলোই আর কি একটুখানি বেরিয়ে দেখছিলাম।